করেছেন। তো সংক্ষেপে আমরা এই রোজা ভঙ্গের কারণগুলো আমরা আলোচনা করতেছি, আপনারা এগুলা মনে রাখবেন। এক নাম্বার হচ্ছে কোনো কিছু খাওয়া। এক নাম্বার হচ্ছে কোনো কিছু খাওয়া। আপনি সামান্য পরিমাণ খান আর বেশি খান, যদি ভুল করে কিছু খায় ফেলেন, আপনি পেট ভর্তি করে যদি আপনি ভুল করে খায় ফেলেন, তারপরেও আপনার রোজার কোনো ক্ষতি হবে না। দুই নাম্বার হচ্ছে পান করা। পানি পান করেন আর ধূমপান করেন, বিড়ি খান আর সিগারেট খান, আর গুল দাঁত গুল গুল লাগান, আর আপনি জর্দা খান, যেটাই খান না কেন আপনার রোজা শেষ। খাওয়া এবং পান করা। সম্মানিত উপস্থিতি, দুইটা গেল। তিন নাম্বার হচ্ছে রোজা অবস্থায় স্ত্রী মিলন করা। যদি কোনো ব্যক্তি এই কারণে একটা রোজা স্ত্রীর কারণে নষ্ট করে, তাহলে তাকে একষট্টিটা রোজা রাখতে হবে। চিন্তা করছেন, সব থেকে মারাত্মক ভয়াবহ অপরাধ। যদি কোনো ব্যক্তি রোজা অবস্থায় একটা রোজা নষ্ট করে স্ত্রীর কারণে, তাহলে তাকে একটা কাজা এবং ষাটটা কাফফারা, সর্বমোট একষট্টিটা রোজা রাখতে হবে। দেখেন, অথবা একজন দাস মুক্তি করতে হবে। একষট্টি রোজা আবার ছাড়ে দিয়ে হবে না যে আপনি এই মাসে তিনটা, ওই মাসে দশটা, ওই মাসে বিশটা, একটা না দুই মাস কোনো বিরতি ছাড়া। আবার বিরতি দিলে আবার একটা না দুই মাস করতে হবে। বিরতি ছাড়াই একটা না ষাটটা রোজা পূরণ করতে হবে। চিন্তা করছেন, মারাত্মক ব্যাপার। আচ্ছা, তিনটা পদ্ধতি আছে। আরেকটা পদ্ধতি হচ্ছে একজন দাস মুক্তি করা। একজন দাস মুক্তি করতে গেলে আপনার কমপক্ষে দশ লাখ টাকা লাগবে। চিন্তা করছেন, একটা রোজা স্ত্রী মিলনের কারণে যদি নষ্ট করে, তাহলে তাকে একটা না দুই মাস রোজা রাখতে হবে, না হলে তাকে একজন দাস মুক্তি করতে হবে, একজন গোলাম কিনে তাকে খরিদ করে তাকে মুক্ত করে দিতে হবে। কমপক্ষে যদি আপনি ধরেন দশ লাখ টাকা দরকার একটা রোজা, তাহলে দেখেন কাফারা। অথবা আপনাকে ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে, ষাট জন ষাট জন মিসকিনকে দাওয়াত দিয়ে একবেলা আপনাকে খাওয়াতে হবে তৃপ্তি সহকারে। এই এটা হচ্ছে কাফারা। আচ্ছা, আর অন্যগুলো হচ্ছে কাজা। আপনার মনে করেন যে কোনো কিছু খাই ফেলছেন বা ইচ্ছাকৃত আপনি বমি করে ফেলছেন, ইচ্ছাকৃত যদি আপনি বমি করেন তাহলে কিন্তু আপনার রোজা নষ্ট হয়ে যাবে। আর যদি আপনি বমি হয়ে যায় তাহলে কিন্তু রোজা নষ্ট হবে না। সম্মানিত উপস্থিতি, তো ইচ্ছাকৃত বমি করলে রোজা নষ্ট হয়ে যাবে। তাহলে কি করবেন, একটা রোজা ঈদের পরে একটা কাজা করবেন, একটা মাত্র। বা হস্তমৈথুন বা ইচ্ছাকৃত বীর্যপাত এরকম যদি ঘটে তাহলে একটার বদলে একটা তাকে কাজা করতে হবে। নিয়মগুলো জানে নেওয়া আমাদের জন্য ফরজ, এই জন্য আমাদেরকে অবশ্যই এই নিয়মগুলো আমাদেরকে জানতে হবে। অনেকে মনে করেন রোজা অবস্থায় বলতেছে অসুস্থ, একটা স্যালাইন দিয়ে দিই। যে স্যালাইনটা খাদ্যের কাজ করে, একজন মানুষ যদি তিন দিন না খায় থাকে শুধু স্যালাইন চলবে, তার কোনো ক্ষতি হবে না, স্যালাইনের দ্বারা সে বেঁচে থাকবে। কোনো ব্যক্তি যদি রোজা অবস্থায় স্যালাইন নেয় তার রোজা হবে না।
আপনি রোজা আছেন, যে স্যালাইনটা খাদ্যের কাজ করতেছে, এই স্যালাইন আপনি নিছেন, তাহলে রোজা শেষ, আপনাকে কাজা করতে হবে। সম্মানিত উপস্থিতি, অথবা এরকম ইনজেকশন আপনি ব্যবহার করছেন যে ইনজেকশনটা খাদ্যের কাজ করে, তাহলে আপনার রোজা শেষ। এমনিতে যেগুলা ব্যথার ইনজেকশন বা বিভিন্ন ইনজেকশন, এরকম ধরনের ইনজেকশন বা স্যালাইন ব্যবহার করলে রোজা নষ্ট হবে না। সম্মানিত উপস্থিতি, যাক, এরপরে হচ্ছে মা বোনদের জন্য হায়েজ বা নেফাস শুরু হওয়া ঋতু। হ্যাঁ, হায়েজ নেফাস শুরু হয়ে গেলে সেই দিন রোজাটা পূর্ণ করবে এবং এই রোজাটা একটা কাজা করবে, যে কয়টা রোজা হোক, তিনটা হোক চারটা হোক, যে কয়টা কাজা হবে এগুলা ঈদের পরে এগারো মাস সময় রয়েছে, এই এগারো মাসের মধ্যে যে কয়টা কাজা হবে, তিনটা হোক পাঁচটা হোক সাতটা হোক, এই কাজাগুলা করে দিতে হবে। অনেকেই আবার কি করে, বলতেছে যে না আগে কাজাগুলো করতে হবে, না, শাওয়াল মাসের যে ছয়টা রোজা আছে ওই রোজাগুলো আগে করতে হবে, কেন যে ওইটা শাওয়াল মাসের মধ্যেই সীমিত, এরপরে করলে হবে না। আর কাজা রোজাগুলো আপনার এগারো মাস সময় আছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমি শাবান মাসে ওই রোজাগুলো রাখতাম, শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটানা রোজা রাখতেন, ওই সময় মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই রোজাগুলো রাখতেন শাবান মাসে। শাবান মাস আসতে দশ মাস বাকি, রমজান মাসের আগে যে মাসটা গেল ওই মাসটার নাম হচ্ছে শাবান। তাহলে আপনি যদি দশ মাস পরে করেন তারপরেও সমস্যা নাই কাজাগুলা। তাহলে এই সংক্ষিপ্তভাবে আমরা আর একবার বলে দেই, এক নাম্বার রোজা ভঙ্গের কারণ হচ্ছে কোনো কিছু খাওয়া, দুই নাম্বার হচ্ছে পান করা, আচ্ছা তিন নাম্বার হচ্ছে স্ত্রী মিলন, চার নাম্বার হচ্ছে বীর্যপাত ইচ্ছাকৃত, পাঁচ নাম্বার হচ্ছে ইচ্ছে করে বমি করা, ছয় নাম্বার আপনার স্যালাইন গ্রহণ করা, সাত নাম্বার হচ্ছে মহিলাদের হায়েজ নেফাস শুরু হওয়া। নেফাস হচ্ছে বাচ্চা জন্মের পরবর্তী যে চল্লিশ দিন নেফাসের রক্ত, এটা বলা হয়, যে রক্ত নির্গত হয় এটা হচ্ছে নেফাস। এবং আট নাম্বার এই বিষয়টি নিয়ে অনেকেই মতভেদ করেছেন, সিঙ্গা লাগানো। সিঙ্গা এটা আমাদের দেশে সিঙ্গা লাগায় না, এক ধরনের এগুলা বিভিন্ন ধরনের ডাক্তারি চিকিৎসা, শরীরের মধ্যে এক ধরনের বিদ্ধ করে রক্ত, নষ্ট রক্তটা বের করা হয়, এটাকে সিঙ্গা বলা হয়। যাক, এই বিষয়টা নিয়ে অনেকে বলছেন যে না রোজা নষ্ট হবে না, কিন্তু এটার বিষয়ে আবার হাদিস রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি রোজা অবস্থায় সিঙ্গা লাগায় তার রোজা নষ্ট হয়ে যাবে। যাক, এই আটটি হচ্ছে রোজা ভঙ্গের কারণ। অনেকে দশটি বলেছেন, অনেকে সাতটি বলেছেন। তো যাক, এগুলা যেগুলা মূল মূল এগুলো আমি বললাম। যাক, আলহামদুলিল্লাহ। এরপরে রোজা আমাদের কিছু মাসালা রয়েছে। অনেকেই মনে করি যে টুথপেস্ট দিয়ে দাঁত ঘষলে রোজা নষ্ট হয়ে যায়, এটা আমরা অনেকে মনে করে থাকি, কিন্তু আসলে না। আপনি টুথপেস্ট দিয়ে দাঁত ঘষলে রোজা নষ্ট হবে না। অথবা আপনি কাঁচা ডাল দিয়ে, অনেকেই বলে যে নিমের ডাল দিয়ে দাঁত ঘষলে রোজা নষ্ট হয়ে যায়। নিমের ডাল দিয়ে হোক আর যে কোনো ডাল দিয়ে হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক করাকে তিনি বলেছেন যে আমি আমার উম্মতের জন্য যদি আমি কষ্টসাধ্য না মনে করতাম তাহলে মিসওয়াক করা তাদের জন্য জরুরি করে দিতাম। মিসওয়াক করা হচ্ছে সুন্নাত। রোজার দিন বেশি বেশি মিসওয়াক করবেন, প্রতি ওয়াক্তে আপনি মিসওয়াক করেন।
সম্মানিত উপস্থিতি, আপনি কাঁচা ডাল দিয়ে হোক আর শুকনা ডাল দিয়ে হোক মেসওয়াক করলে কোনো সমস্যা হবে না। আর নিমের ডাল দিয়ে হোক বা টুথপেস্ট দিয়ে হোক দাঁত ঘষলে রোজার কোনো ক্ষতি হবে না। আচ্ছা, এরপরে আপনার হচ্ছে স্বপ্নদোষ হওয়া, স্বপ্নদোষ হলে রোজা নষ্ট হবে না। এই মাসালাগুলো জানে নেওয়া আমাদের জন্য একান্ত জরুরি, কারণ যে অনেকে না জানে বলে যে আমার রোজা শেষ হয়ে গেছে পরে খাই ফেলে, না, রোজা নষ্ট হবে না। সম্মানিত উপস্থিতি, এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ মাসালা, একটা মাসালা যদি আপনি শিক্ষা করেন, হাদিসের মধ্যে আসছে যে কোনো ব্যক্তি মসজিদে যায় যদি ইসলাম শিক্ষার উদ্দেশ্যে বা কোরআনের একটা আয়াত শিক্ষার উদ্দেশ্যে মসজিদে আগে আগে গমন করলো, একশো রাকাত নামাজ নামাজ পড়লে যে সব, একশো রাকাত নফল নামাজ পড়লে যে সব, একটা আয়াত শিক্ষা করলে তার থেকে বেশি সওয়াব হবে। সুবহানাল্লাহ। দেখছেন, একটা মাসালা আপনি শিখলেন, একটা বিষয় আপনি জানলেন, কেন জানে আপনি সারা জীবন আমল করতে পারবেন। এই জন্য আমলের থেকে ইলমের দাম বেশি। আপনি একটা জিনিস জানলেন, আরেকজনকে জানাই দিলেন, এটা সওয়াব আপনি একশো রাকাত নামাজ পড়লে যে সওয়াব হবে, এর থেকে এই একটা আমল জানলে আপনার বেশি সওয়াব হবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা মাসালাগুলো বেশি আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি। আচ্ছা, গুরুত্বপূর্ণ আরেকটি মাসালা, অনেকে আমরা মনে করে থাকি যে ধরেন এরকম হতে পারে, স্ত্রী মিলনের কারণে কোনো ব্যক্তি ঘুমিয়ে আছে, হঠাৎ করে দেখছে যে আর মাত্র দশ মিনিট সময় আছে বা আট মিনিট পাঁচ মিনিট সময় আছে, এখন সে কি গোসল করবে নাকি খাবে? চিন্তা করবে। গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি গোসল করতে যায় তাহলে আজান হয়ে যাবে, তাহলে এখন কি করবে? এই অবস্থাতে সে খাদ্য গ্রহণ করতে পারবে এবং পরে